incubator machine এবং Milk cream সেপারেটর মেশিন। এই দুটি মেশিনের কোয়ালিটি, ক্যাপাসিটি এবং এই মেশিনগুলো কোথায় পাবেন এ সকল কিছুর বিস্তারিত আজকে আপনারা জানতে পারবেন। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আপনারা যে কোনো রকমের প্রশ্ন আমাকে করতে পারেন। আমরা সব সার্বক্ষণিক আমরা কমেন্ট চেক করতেছি, আপনারা যে কোনো প্রশ্ন করতে থাকেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে মেশিনটির বিষয়ে কথা বলবো এটি হচ্ছে ইনকিউবেটর মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ছোট সাইজের ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি একশো বারো পিস ধারণ ক্ষমতা, একশো বারো পিস ডিম আপনারা এই ইনকিউবেটর মেশিনে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি অনেক হ্যান্ডি একটি মেশিন, এর বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও চেক করতে পারবেন। এর বিল্ড কোয়ালিটিতে অনেক উন্নত মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি ফুল অটোমেটিক একটি মেশিন, অতএব কোনো কাজ আপনাকে নিজে হাতে করতে হবে না। এই মেশিনটি আপনাকে অটোমেটিক ডিম থেকে বাচ্চা ফোটা পর্যন্ত সব ধরনের সাপোর্ট দিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির সামনে আমাদের কন্ট্রোল প্যানেল দেওয়া রয়েছে। এই কন্ট্রোল প্যানেলে আপনারা টেম্পারেচার, হিউমিডিটি, এছাড়া ডিউরেশন এবং কতদিন হইল সেই ব্যাপারটিও আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনারা আপনারা এই মেশিনটিতে মাঝে মাঝে চেক করবেন ডিমের পরিস্থিতি কিরকম, তা আপনারা নিজেরাই চেক করে দেখবেন। এছাড়া বাকি সব ধরনের কাজ এই মেশিনটি অটোমেটিক করে দেবে। এই মেশিনে মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাতে একুশ দিনের মতো সময় লাগে, হাঁসের ডিম থেকে বাচ্চা ফোটাতে আঠাশ দিনের মতো সময় লাগে এবং কোয়েলের ডিম আঠারো থেকে বিশ দিনের মধ্যেই ডিম থেকে সম্পূর্ণ বাচ্চা ফুটে যায়। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. আমি আবারও বলছি, আমাদের হটলাইন নাম্বারটি হলো zero one six eight one eight three nine one five three. আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আপনারা আমাদের অফিসে এসে এই মেশিনটি দেখতে পারবেন। আপনারা কেন আমাদের থেকে এই মেশিনগুলো কিনবেন, চলুন আপনাদেরকে ডিটেলস বলি। আমরা সরাসরি চায়না থেকে এই মেশিনগুলো ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। আপনারা থার্ড পার্টির কাছ থেকে কখনোই এসব পণ্য কিনবেন না, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, আমাদের লাইসেন্স রয়েছে, ট্রেড ট্রেডমার্ক রয়েছে।
আমরা এইসব মেশিনারিজের সাথে সকল ধরনের ডকুমেন্টস দিয়ে থাকি। আমরা চালান কপি, ভ্যাট কপি ও প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপনাদেরকে সরবরাহ করে থাকি। আমাদের রয়েছে অপারেটর সাপোর্ট। আমরা এই মেশিনগুলো কিভাবে চালাতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে মেইনটেইন করতে হয় সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের রয়েছে টেকনিক্যাল সাপোর্ট। আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে ফোন দিলেই পাবেন আমাদের টেকনিক্যাল সাপোর্ট। আমাদের রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই মেশিনগুলো কুরিয়ারে অর্ডার করতে পারেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো অর্ডার করতে সরাসরি আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শকবিন্দু, আমি আপনাদের কমেন্টসগুলো চেক করতেছি। এক ভাই প্রশ্ন করেছেন এই মেশিনগুলো আমাদের তৈরি কিনা। জি না, এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আমরা শুধু এরকম ছোট মেশিন আমদানি করি না, আমাদের রয়েছে মাঝারি সাইজের ইনকিউবেটর মেশিন এবং বড় সাইজের ইনকিউবেটর মেশিন। চলুন আমরা দেখে নেই আমাদের কাছে আর কি কি মেশিন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আমাদের বড় ইনকিউবেটর মেশিন রয়েছে যা এক হাজার ছাপ্পান্ন পিসের, এবং রয়েছে একটি মাঝারি সাইজের ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনের ক্যাপাসিটি পাঁচশো আঠাশ পিস। এছাড়া রয়েছে ছোট ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনের ক্যাপাসিটি একশো বারো পিস। এক ভাই প্রশ্ন করেছেন এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক কিনা। জি, আমাদের এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক। এক ভাই প্রশ্ন করেছেন মুরগির ডিম কতদিনে ডিম থেকে বাচ্চা ফুটবে? আমাদের এই মেশিনটি দিয়ে মুরগির ডিম একুশ দিনেই সম্পূর্ণ ডিম থেকে বাচ্চা ফুটবে। শুধু দর্শক মন্ডলী, আমি রিয়াদ আছি আপনাদের সাথে। আপনারা আজকে ইনকিউবেটর মেশিন এবং ক্রিম সেপারেটর মেশিন দেখতে পাচ্ছেন। এই দুটো মেশিন সম্পর্কে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আমাকে করতে পারেন, ইনশাল্লাহ সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবারে আমরা দেখাবো আমাদের দ্বিতীয় মেশিনটি। আপনারা যে দ্বিতীয় মেশিনটি দেখতে পাচ্ছেন এটি Milk ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই ক্রিম দিয়ে আপনারা ঘি, পনির, চিজ, হুইপ, ডিজার্ট সহ নানা রকম মিষ্টান্ন তৈরি করতে পারবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক হেভি, অনেক হ্যান্ডি একটি মেশিন। এই মেশিনটি কাস্ট আয়রন এবং অ্যালুমিনিয়ামের তৈরি। এর বডি কাস্ট আয়রন এবং হোপার এবং যে দুটি নল দেখতে পাচ্ছেন এগুলো অ্যালুমিনিয়ামের তৈরি। কোয়ালিটি ভালো রাখার জন্য অ্যালুমিনিয়ামের তৈরি হোপার ব্যবহার করা হয়েছে এবং দুইটি আউটপুট দেখতে পাচ্ছেন। একটি আউটপুটে আপনারা ক্রিম পাবেন এবং আরেকটি আউটপুটের মাধ্যমে আপনারা অতিরিক্ত দুধগুলো প্রোডাকশন হিসেবে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে হোপারটি রয়েছে এই হোপারটি বারো লিটার ধারণ ক্ষমতা। এই হোপারের মাঝখানে রয়েছে, এই হোপারটিতে রয়েছে একটি সুইচ। এই সুইচটি যখন আপনারা এই দাগ বরাবর রাখবেন তখন মেশিনটি বন্ধ থাকবে এবং রয়েছে একটি রাবার এবং আরেকটি সুইচ। আপনারা এই মেশিনটিতে ইনপুটে যখন দুধ ঢালবেন আউটপুট হিসাবে আপনারা ক্রিম পাবেন। দুঃখিত দর্শক মন্ডলী, এই হোপারটির ধারণ ক্ষমতা পনেরো লিটার। এই মেশিনটির ক্যাপাসিটি ঘন্টায় একশো লিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে রয়েছে একটি মজবুত কেবল। আমাদের একই সাথে আপনারা দুইটি মেশিন দেখতে পাচ্ছেন, একটি অটোমেটিক মেশিন আরেকটি ম্যানুয়াল মেশিন। এই অটোমেটিক মেশিনটি দুইশো বিশ ভোল্টে চলবে এবং ম্যানুয়াল মেশিনটির সাথে রয়েছে একটি হ্যান্ডেল। এই হ্যান্ডেলটি ঘুরিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন এই milk cream milk cream separator মেশিনটি কিভাবে কাজ করে থাকে। এই Milk ক্রিম সেপারেটর সেপারেটরের ভিতরে রয়েছে অনেকগুলো কাপ। এই কাপগুলো একটি অপরটির সাথে ঘুরতে থাকে এবং ঘূর্ণায়নের মাধ্যমে Milk দুধ থেকে ক্রিম আলাদা করে ফেলে। আপনারা এই মেশিনটি আমাদের অফিস থেকে সরাসরি দেখে শুনে কিনতে পারবেন, এছাড়া কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. আমি আবারও বলছি, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
আমি আবারও বলছি, আপনারা সবসময় থার্ড পার্টি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই সকল মেশিনগুলো আপনারা সরাসরি ইম্পোর্টারদের থেকে ক্রয় করার চেষ্টা করবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, একটি পার্টসও আমাদের তৈরি নয়, সকল পার্টস সরাসরি চায়না থেকে আমদানিকৃত। আমাদের এই মেশিনগুলোর সব ধরনের পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে, তাই পার্টসপাতি নিয়ে আপনাকে কোনো ধরনের চিন্তা করতে হবে না। এক ভাই প্রশ্ন করেছেন, আমরা অপারেটর সাপোর্ট দিব কিনা? জি, আপনারা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজটি ফলো করলে দেখতে পারবেন, কিছুদিন আগে আমরা গাজীপুরে এই মেশিনটি ডেলিভারি দিয়েছি। গাজীপুরে আমাদের অপারেটর উপস্থিত ছিলেন। অপারেটর আমাদের সম্মানিত ক্রেতাকে ভালোভাবে সকল কিছু বুঝিয়ে দিয়েছেন এবং প্রোডাকশন ভিডিও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড করা রয়েছে। আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। এক ভাই প্রশ্ন করেছেন, আমরা টেকনিক্যাল সাপোর্ট দিই কিনা? জি, আমরা অফিস টাইমে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি। আপনারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবারও বলছি, আপনারা সরাসরি আমাদের অফিস থেকে এই মেশিনগুলো অর্ডার করতে পারেন এবং কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের থেকে কেন এই মেশিনগুলো কিনবেন? কারণ আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট এবং মেশিনের সাথে এবং আমরা দেশের সারা দেশে সার্ভিস দিতে সক্ষম। আমরা দেশের প্রতিটি জেলায় মাত্র চব্বিশ ঘন্টায় মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আমরা মেশিনের সাথে সকল ধরনের ডকুমেন্টস দিয়ে থাকি, চালান কপি, ভ্যাট কপি এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। এছাড়া আমরা আপনার খামারের চাহিদা মতো প্ল্যানিং করে থাকি। আমাদের রয়েছে অপারেটর সাপোর্ট। প্রোডাকশন চালু করা পর্যন্ত আমরা অপারেটর সাপোর্ট দিয়ে থাকি। যে কোনো সমস্যার সম্মুখীন হলে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি। এছাড়া আমাদের রয়েছে দুইশো প্লাস কৃষি মেশিনারিজ আইটেম। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলে পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ সকলকে। আজকের মতো এই লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।